সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দুই হাজার পঁচিশ সালে কখনো মানুষ দুই হাজার চব্বিশ সালের যে পনেরোই আগস্ট এটা আর স্মরণ করবে না, যদিও এবছর কিছুটা করেছে। আর গত বছর দুই হাজার তেইশ সালে যেভাবে শোক দিবস পালন করা হয়েছিল তাতে আমরা সবাই জেনেছি এই খুনি হাসিনা এবং তার অনুসারীরা কেউ প্রাণী চুরি করেছিল, পশু চুরি করেছিল, কেউ চাঁদা নিয়ে মারামারিও করেছিল, কেউ খিচুড়ি নিয়ে মারামারি করেছিল, আবার কেউ গান বাজনা গেয়েছিল। এইভাবে দেখা গেল এবছর আর তারা পারল না, আগামীতেও পারবে না ইনশাআল্লাহ।